মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও সাংসদ অভিষেক ব্যানার্জির উদ্যোগে সারা রাজ্য জুড়ে কর্মযজ্ঞ শুরু হয়েছে। তারই ফলস্বরূপ আজ হুগলি জেলা প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে 18টি ব্লকে প্রতিটি ব্লকে 100টি করে ছাগল বিতরণ করা হলো। সমগ্র হুগলি জেলায় 1800 ছাগল বিতরণ করা হয়। 180টি স্বনির্ভর গোষ্ঠীর সমস্তটাই মহিলা দ্বারা পরিচালিত। পরে এই ব্যাপারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হুগলি জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আপনারা জানেন যে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন যে 2011 সালে আমরা যখন ক্ষমতায় এসেছিলাম মামাটি মানুষের আশীর্বাদ নিয়ে, সেই আশীর্বাদের সম্পর্কে আমাদের প্রতিজ্ঞা ছিল, আমাদের সরকারের প্রতিজ্ঞা ছিল, আমরা 2011 সাল থেকে প্রত্যেক দিন নিবিড়ভাবে মানুষের সঙ্গে যোগাযোগ রাখবো এবং মানুষের পাশে থাকবো, বিশেষ করে বিপদের সময়। As per our commitment, as per আমাদের যে প্রমিস ছিল, সেইভাবেই আমরা আজ প্রত্যেকটা দিনে, আপনারা জানেন যে আমাদের মাননীয় সাংসদ, ডায়মন্ড হারবারের মাননীয় সাংসদ, আমাদের ভারতবর্ষের ভারতীয় তৃণমূল কংগ্রেসের যে সুযোগ্য সেনাপতি সম্পাদক অভিষেক ব্যানার্জি মহাশয় কথা দিয়েছিল 100 দিনের টাকা ফেরত দেওয়া, সেটা আমরা দিয়েছি। আবাস যোজনার টাকা ফেরত দেওয়া, সেটা দেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর কথায়। এবং আমরা যে প্রতিশ্রুতি প্রথম দিন থেকে আজ অব্দি দিয়েছিলাম, সে সমস্ত প্রতিশ্রুতি আজ অব্দি রেখেছি। আপনারা জানেন যে আজকে অ্যাজ অন ডেট 1/12/2025 তারিখে আমরা কেন্দ্রীয় সরকারের থেকে বিভিন্ন খাতে আনুমানিক 2 লক্ষ কোটি টাকা পাবো এবং সেটা অসাংবিধানিকভাবে, অনৈতিকভাবে কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে। এত সত্ত্বেও আজকে আমাদের প্রাণী সম্পদ দপ্তর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় এবং মানবিক দৃষ্টিভঙ্গিতে আমাদের সমগ্র রাজ্যে প্রাণী সম্পদ দপ্তর দ্বারা ছাগল বিতরণ করা হচ্ছে। আজকে হুগলি জেলাতে আমাদের 180টি স্বনির্ভর গোষ্ঠী, যারা মহিলা দ্বারা পরিচালিত, এমন স্বনির্ভর গোষ্ঠীকে 10টা করে ছাগল দেওয়া হয়েছে। অর্থাৎ সমগ্র হুগলি জেলাতে 1800 ছাগল দেওয়া হয়েছে স্বনির্ভর গোষ্ঠী মহিলা দ্বারা পরিচালিত। একটাই উদ্দেশ্য যে আমাদের যে কমিটমেন্ট ছিল মানুষের প্রতি, আমাদের যে প্রতিশ্রুতি ছিল প্রান্তিক মানুষদের প্রতি, আমরা নিরবিচ্ছিন্নভাবে আমাদের আর্থিক যে দুরবস্থা আজকে, তার মধ্যেও আমাদের প্রতিশ্রুতি আমরা রাখছি এবং অদূর ভবিষ্যতেও যে কোনো সময় আপনারা দেখেছেন যে এসআইআর চলছে, এসআইআর এর সমগ্র কোনো কর্মকাণ্ডের মধ্যেও এবং আমাদের যে অতিমারি ছিল, অতিমারির যখন মানুষ মানুষকে ছুতো না, তখনও আমাদের একমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের পাশে, মানুষের পাশে ছিল এবং নিরবচ্ছিন্নভাবে মানুষের পাশে থাকবে। অর্থাৎ একটা সরকারের ক্রেডিবিলিটি, একটা সরকারের ক্রেডেনশিয়াল নির্ভর করে সরকার যে প্রতিশ্রুতি দেয় সে প্রতিশ্রুতি রাখতে পারছে কিনা। আমাদের বর্তমান সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নেতৃত্বাধীন সরকার এবং আমাদের সুযোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন সরকার আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল, নিরবিচ্ছিন্নভাবে প্রান্তিক মানুষের সঙ্গে আমরা সেই প্রতিশ্রুতি রেখেছি এবং অদূর ভবিষ্যতে রাখব।
আপনার নামটা?
আমি হুগলি জেলা পরিষদের মৎস্য এবং প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী।